Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বাড়ির সামনে রাজ্য প্রশাসনের তরফ থেকে লাগানো বিরাশিটি CCTV ক্যামেরা নিয়ে অর্জুন সিং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তার অভিযোগ, এই সমস্ত ক্যামেরা তার ওপর নজরদারি চালানোর জন্য প্রশাসন বসিয়েছে এবং এতে তার ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন তিনি। আজ মহামান্য উচ্চ আদালত সিআইএসএফ এর কাছে রিপোর্ট তলব করে যে কোন কোন ক্যামেরা নিয়ে অর্জুন সিংয়ের সমস্যা হচ্ছে। এই রিপোর্ট জানার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Calcutta high court. এ বিষয়ে অর্জুন সিং কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক।
কোর্টের অবজারভেশন আছে, সিআইএসএফ কে অর্ডার দিয়েছে কোন কোন ক্যামেরা প্রাইভেসি নষ্ট করছে, রিপোর্ট দিলে ওটা অর্ডার করে দেবে।
স্যার, সন্দেশখালীতে আজ পুলিশের ক্যাম্পে হামলা হয়েছে, কি বলবে?
আপনি যে রাস্তা দেখাবেন সেই রাস্তায় চলবে। আপনি তো ওখানে শাহজাহান আর শিবু হাজরা জিম্মা দিয়ে দিয়েছিলেন, আগে ইডিকে মারলো, এবার আপনি মার খান।
বলছি
বললাম তো আগে ইডিকে মারলো তখন মজা আসলো, এবার নিজে মার খাচ্ছেন, এবার কত মজা আসে দেখ।
স্যার, টিটাগড়ে কাল বলেছে, তৃণমূল প্রার্থী বলেছে যে পাঁচ বছর কাজ হয়নি, খালি গুন্ডাগার্দি হয়েছে।
তাহলে তো মমতা ব্যানার্জিকে রিজাইন করে দেওয়া উচিত, পার্থভৌমিককে নিজে রিজাইন করা উচিত। ওই তো চালাচ্ছিল এই যে।
News wave India, Barrackpore.